Aviditi Creation এর চ্যানেলের সঙ্গে দেখা হয়ে গেল। খুব ভালো ভিডিও বানাচ্ছে, আপনারা ভিডিও দেখুন।
দারুণ খেতে, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে।
যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। তো চলো,
Good afternoon everyone, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. Ramzan মাস শুরু হয়ে গেছে আর সেই রমজান মাসের ইফতার পার্টি কলকাতার বিভিন্ন জায়গায় হচ্ছে। আর এরকমই একটা জায়গার সন্ধান যেখানে আপনাদের পেয়ে যাবেন হচ্ছে নানা রকম বিবিধ street food, যেখানে স্ট্রিট ফুডের স্বর্গও বলা চলে। সেই street food স্বর্গ কলকাতায়, যেখানে প্রচুর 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 খাবার আপনারা পেয়ে যাবেন এক জায়গাতে। তো চলুন আজকের ভিডিওটা একদম নতুন ধরনের খাবার ভিডিও, একটা ফুড ফেস্টিভ্যাল চলছে সেইখানে, আপনাদের সরাসরি সেইখানে জায়গাটায় নিয়ে যাই, গিয়ে পুরো ডিটেলসে দেখাচ্ছি যে কিভাবে আসবেন, কখন থেকে কখন সেখানে খোলা থাকে, কি কি আইটেম পাওয়া যাচ্ছে, যে যে আইটেম কলকাতার অনেক জায়গাতেই পাবেন না, একমাত্র সেই জায়গাতেই পাবেন। চলুন সেখানে নিয়ে যাই আপনাদের।
ব্যস্ত কলকাতা শহর, এখন বাজে ঘড়িতে ঠিক ৫:৪৫, আর আমরা চলে এসেছি একদম ঠিক খাবারের স্বপ্ন রাজ্যে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জাকারিয়া স্ট্রিট। অফিস ফেরত মানুষের ঢল, রাস্তা দিয়ে প্রচুর মানুষ এখানে পেরোচ্ছে। আর সেই মুহূর্তে আমরা চলে এসেছি আজকে সন্ধ্যের ইফতার দেখানোর জন্য। আর শুধু ইফতার বলা ভুল, এখানে খাবারের তো আর কোনো ধর্ম হয় না। হিন্দু, মুসলিম, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষের কিন্তু প্রচুর ঢল নামে এই জাকারিয়া স্ট্রিটে। এই যে জাকারিয়া স্ট্রিটের হচ্ছে মেন গেট হচ্ছে এইটা, এটাই হচ্ছে মেন এন্ট্রান্স। আর এর উল্টো দিকে আমি দেখিয়ে দিই, এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, এটাই হচ্ছে খুব বড় এখানে দুর্গা ঠাকুর প্যান্ডেল হয়, সেটা হচ্ছে মহম্মদ আলি পার্ক। এই যে মহম্মদ আলি পার্কের ঠিক সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি।
এবারে তোমাদের বলে দিই যে তোমরা এখানে আসবে কি করে, সেটা সবার আগে ইম্পর্টেন্ট, কারণ ল্যান্ডমার্কটা না জানলে তোমরা আসতে পারবে না। তো আমার যারা দর্শক আছে তাদের সুবিধার্থে আমি ল্যান্ডমার্ক যেটা এক্স্যাক্ট Google location আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তাছাড়াও তোমাদের বলে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে একদম সিআর এভিনিউর ওপরে, অর্থাৎ সিআর এভিনিউ আর রবীন্দ্র সরণির যে কানেকশন, সেই কানেকশনটাই হচ্ছে এই জাকারিয়া স্ট্রিট। আর এই জাকারিয়া স্ট্রিটের ল্যান্ডমার্ক হচ্ছে মহম্মদ আলি পার্ক। সবাই মোটামুটি জানো মহম্মদ আলি পার্ক। তো সেই মহম্মদ আলি পার্কের ঠিক উল্টো দিকেই হচ্ছে এই তোরণটা রয়েছে। সেই তোরণ ধরে যদি তোমরা সামনের দিকে যাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো এই রাস্তা ধরে এবার আমরা সামনের দিকে যাচ্ছি, গেলেই হচ্ছে সেই স্বর্গরাজ্য, খাবারের স্বর্গরাজ্যে পৌঁছে যাব। আর একটা কথা হচ্ছে, খাবারের কোনো কিন্তু ধর্ম হয় না, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। তো চলো এবারে খাবারে যাই ডাইরেক্ট, দেখাই তোমাদের। দেখো কি কি কাবাব হচ্ছে এখন দাদা।
हाँ, चिकन टिक्का, हरियाली टिक्का है, मलाई टिक्का, हरियाली, ये मलाई टिक्का, व्हाइट वाला मलाई टिक्का है, और ये चिकन टिक्का है, ये रेड वाला
এটা তো হরিয়ালি আছে নাকি? হরিয়ালি, এটা টিক্কা, আর এই মালাই টিক্কা। আচ্ছা, কি ক পিস কি দাম রেখেছো?
5 पीस का है, ये 120 है।
মানে 5 পিস 120 টাকা, তাই তো? আর নিচেটা এটা কি শিক কাবাব?
हाँ, और ये 130 का है।
এটা শিক কাবাব না পেয়ারি কাবাব?
हाँ, सीख कबाब, प्यारे कबाब है, 30 टका।
এটা কি দাম আছে? 30 টাকা করে। আচ্ছা, আর নিচে এটা কি তন্দুরি পুরো?
हाँ, तंदूरी है।
আচ্ছা, হাফ কত আর ফুল কত?
आपने पीस का हिसाब है, 150 का है और 140 का है।
আচ্ছা পিস, আচ্ছা 150 আর 140, তাই তো?
हाँ, दो रेट का है।
আচ্ছা, আর ফিরনি দেখো এখানে তোমাদের 30 টাকা করে, ভাবতে পারছো? 30 টাকা ফিরনি এখানে, দেখে তো বেশ ইয়াম্মি লাগছে। আর এটা কি আছে গো? আচ্ছা চিকেনের তন্দুরি নাকি? আচ্ছা, কি দাম রেখেছে তন্দুরি পিস? কত দাম, কত পিস? 100 টাকা পিস তন্দুরি। আচ্ছা, আর এই ফিরনিগুলো দেখো লাজবাব একদম।
যারা ইফতারে ফল খেতে ভালোবাসো অথবা যারা তোমরা ফল প্রেমী রয়েছো তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুযোগ।
দাদা এই একটা এর কি দাম আছে?
কারণ এই যে ফলের যে ট্রেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো মাত্র 50 টাকা এবং 30 টাকায়।
আচ্ছা 30 টাকা আর 20 টাকা।
30 টাকায় তোমরা কিন্তু 3 রকম ফল পাবে, 50 টাকায় 5 রকম।
আমরা চলে এলাম হচ্ছে যেটা ছাড়া ঈদ মোবারক বলাই সম্ভব নয়, সেই হচ্ছে সিমাই। এই যে কত ধরনের ভ্যারাইটি সিমাই দেখাচ্ছি দেখো। এটা হচ্ছে একটু ইয়েলিশ কালার রয়েছে, আর এটা হচ্ছে ফ্রেশ রয়েছে, একদম সাদার উপরে রয়েছে। তো দুটোরই হচ্ছে কেজি হচ্ছে 170 টাকা করে। আর ভ্যারাইটি সব সিমাইটা তোমাদের দেখাই, দেখো এই দেখো সব আলাদা আলাদা ট্রেতে আলাদা আলাদা ভাবে কিন্তু এখানে সুসজ্জিত অবস্থায় রয়েছে। আর এটা কি ঘি দিয়ে করা নাকি? এটা ঘি এর ওপর আছে নাকি? ইসকা প্রাইস ভি ওই হ্যাঁ 170, 160। আচ্ছা, আর এইদিকে দেখো, এই দেখো লম্বা পুরো যেন মাথার চুল মনে হচ্ছে, দেখো। এই যে এখানে মালাই কাবাব রেডি হচ্ছে পুরো। এটা কি 5 পিস আছে নাকি ক পিস আছে? একটা 6 পিস আছে। কত 6 পিসের দাম কত? 180 টাকা। বাহ। আর এইখানে দাদা রেডি করছে দেখো, এই যে রোস্টেড মালাই রেডি হচ্ছে পুরো। এটা ক পিস কত দাম রেখেছো? ওই 6 পিস 120 টাকা, তাই তো? 180। বাহ, হ্যাঁ দারুণ।
তো এখানে এসে উপরি পাওনা হচ্ছে, দাদাকে আমার এখানে পেয়ে গেলাম, দাদাও এখানে এসেছে ইফতার করার জন্য। তো দাদা এখানে রয়েছে, তা দাদাকে পাওনা হচ্ছে, এখানে আসাটা একটা আলাদা পাওনা, মানে উপরি পাওনা হয়ে গেল দাদাকে পেয়ে।
Aviditi Creation এর চ্যানেলের সঙ্গে দেখা হয়ে গেল। খুব ভালো ভিডিও বানাচ্ছে, আপনারা ভিডিও দেখুন এবং বিশেষ করে ক্রিয়েটারদের মেন পাওনা যেটা, প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করুন, এগুলোই আমাদের এনার্জি দেয় নতুন নতুন ডেস্টিনেশনের রোজ রোজ যাওয়ার জন্য। সাপোর্ট করুন ওনাদের।
এখানে দেখো হালিম রেডি হচ্ছে, পুরো গরমা গরম। এটা কি চিকেন হালিম আছে? চিকেন আছে। কি দাম রেখেছো গো দাদা?
120 टाका।
120।
फुल 120 का है और हाफ है 70 रुपये।
হ্যাঁ, হাফ 70 রুপিয়া। হ্যাঁ এই তো, আহ দারুন দারুন। এই যে দাদা এখানে রয়েছে, দাদার নাম क्या?
दिल्ली से आए, राजा
राजा नाम है। अच्छा, तो तुम लोग सीधा इधर आ जाइए, दादा के दुकान के पास, दिल्ली से आया है दादा। हाँ ये देखिए मुरादाबाद कबाब। और दादा क्या है 10% डिस्काउंट का क्या है? ओ खत्म हो गया। अच्छा ये बिरयानी है, ओ अच्छा है। एक ये चिकन मटन, ये तो बंगाल का नहीं है। हाँ ओ चिकन बिरयानी है मुरादाबाद स्टाइल का। ओ अच्छा, ये क्या प्राइस क्या रखा है?
240 रुपये केजी।
240 रुपये केजी। ও আচ্ছা, জাস্ট তন্দুর গুলো দেখো, দেখেই মনে হচ্ছে যেন ও মুখের মধ্যে ঢুকে যাবে একেবারে, কি লাজবাব লাগছে। সেই রকম কালারফুল কিন্তু দুর্দান্ত, আর সব শিকের মধ্যে রাখা রয়েছে, অসাধারণ। দেখো এখানে চলে আসতে হবে, নাহলে কিন্তু এই ফিলটা কিন্তু তোমরা পাবে না। দুর্দান্ত লাগছে। এদিকটা দেখাই, দেখো কি লাগছে, দেখো অসাধারণ। এখানে দেখো সব হচ্ছে ফ্রায়েড আইটেম গুলো তোমরা পেয়ে যাবে। এটা রয়েছে হচ্ছে ফ্রায়েড চিকেন, অসাধারণ কিন্তু। এটার দাম কি আছে? আচ্ছা, 4 পিস হচ্ছে 100 টাকা। চার খেজুর দেখাই দেখো তোমাদের, খেজুর ইফতারে তোমরা খেজুর খাবে, সেই খেজুর এখানে দেখো চাপ চাপ খেজুর পুরো এখানে। ও লাভলি, মানে কলকাতা থেকে এতদিন কেন আসিনি এটাই আফসোস হচ্ছিল। এই সুন্দর একেবারে হালুয়ার সামনে আমরা চলে এসেছি। যারা ডিজার্ট ভালোবাসে ডিজার্টের জন্য কিন্তু স্বর্গরাজ্য। এই দেখো হালুয়া এখানে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে 200 টাকা কেজি। দেখতেই পাচ্ছ ওপরে কাজু কিশমিশ চেরি সব রকম দিয়ে কিন্তু সাজানো রয়েছে। এত সুন্দর দেখতে লাগছে না, অসাধারণ কিন্তু, লাভলি লাগছে। এটা অনেকটা না পুরো হচ্ছে সুজির হালুয়া, আমরা ঠিক যেরকম বাড়িতে খাই।
ঠিক সেরকম সুজির হালুয়ার মতো খেতে লাগছে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি আছে, আর কালারটা হচ্ছে গাজরের হালুয়া ঠিক যেরকম হয় সেরকম, বাট এটা আমার পুরো বাড়িতে যেরকম সুজির হালুয়া খাই ঠিক সেরকমই লাগছে। বেশ ভালো। ভ্যারাইটিস অফ রুটি তৈরি হচ্ছে দেখো এখানে। আর এই দেখো এখানে হচ্ছে কাজু দেওয়া হচ্ছে, কাজু দিয়ে রুটিটাকে তৈরি করা হচ্ছে। এই যে এরকম দেওয়ার পরে এখানে চলে যাচ্ছে পুরো হচ্ছে তাওয়ার মধ্যে এসে, তারপরে এইগুলো তৈরি হয়ে যাচ্ছে। ও দুর্দান্ত।
60 रुपए का Dilli 6 में जाइए। जी जी जी।
এ কিতনে কা है দাদা?
60 रुपए का।
60 রুপে কা है।
60 रुपीज।
এই দেখো, এই যে দাদা এখানে তৈরি করছে এইরকম। আর ঠিক এইভাবে দেখো কাজু নিয়ে সেটা রুটির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু এই ফার্স্ট টাইম এরকম দেখলাম, আমি কোনোদিন কলকাতায় থেকে আসিনি। তোমরা এরকম এর আগে দেখেছো কি এরকম ভাবে পরোটা বানানো, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে? আমি কলকাতায় থেকে এর আগে কোনোদিন আসিনি, মানে সত্যি মনে হচ্ছে যে কলকাতায় অনেক কিছুই হয়তো দেখা এখনো আমাদের বাকি থেকে গেছে। এই জাম্বো সাইজ পরোটা, ও মানে কতটা লাচ্চা পরোটার মতোই, কিন্তু সাইজটা দেখো একবার, এই যে কি বিশাল পরোটা। সবাই কিন্তু এই পরোটার সাথে ওই হালুয়াটা নিচ্ছে, নিয়ে খাচ্ছে। দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। আর কত বড় সাইজ এটা নিশ্চয়ই বুঝতেই পারছো। Lovely lovely. মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে জাকারিয়া স্ট্রিটের ফেমাস জায়গা হচ্ছে Dilli 6, তার ঠিক সামনে। এই হচ্ছে Dilli 6, তোমাদের দেখিয়ে দিই। এই যে Dilli 6, ঠিক সামনেই আমরা রয়েছি। আর এই পরিমাণে হচ্ছে কাবাব এখানে দেখো, ও দারুণ। দেখো এই যে কাবাব পুরো রেডি হয়ে যাচ্ছে। এই দেখো চিংড়ি, ও দারুণ দারুণ। এই যে ফেমাস কাবাব হচ্ছে এখানে চলে এসেছে। এই যে মালাই কাবাব রয়েছে, টিক্কা কাবাব রয়েছে, দুর্দান্ত।
অসাধারণ, কোনো কথা হবে না।
দুর্দান্ত, এত সফট। খেয়ে নি, অসাধারণ। মুখে দিলাম পুরো মিলিয়ে গেল। এখানে আসলে এই মালাই কাবাব অবশ্যই ট্রাই করবে। 5 পিস থাকে, এখন মনে হচ্ছে যে 5 পিসে কোনো ব্যাপার নয়, আর এক প্লেট অর্ডার করতে হবে। এত সুন্দর, দুর্দান্ত কিন্তু, হেভি।
দেখুন মটন নিহারি তৈরি হচ্ছে, মটন নিহারি, এই যে, ও দারুণ। এখানে দেখো ভ্যারাইটিস অফ রুটি পাওয়া যাচ্ছে, কত ধরনের ব্রেড, বিভিন্ন ধরনের ব্রেড পাওয়া যাবে। আর কি বিশাল বিশাল সাইজ দেখো, ওপরে এই যে হালকা হালকা তিল দেওয়া আছে, মোরব্বা দেওয়া আছে, বিভিন্ন সাইজের কিন্তু। আর এখানে তোমরা কিন্তু একটা জিনিস বলে রাখি, তোমরা কিন্তু অনলাইনে এখানে পেমেন্টও করতে পারবে। আর এখানে এই যে বেকারির আইটেম প্রচুর আছে, প্রচুর বেকারির আইটেম রয়েছে, বিস্কুটও পেয়ে যাবে। দাদা এই রুটিগুলো क्या प्राइस है, इसका प्राइस क्या है? 40 रुपया। আর ছোটা वाला 30। আর পাশেই রয়েছে দেখো হচ্ছে দই বড়া। তো যারা তোমরা সাউথ ইন্ডিয়ান খেতে ভালোবাসো তাদের জন্য হচ্ছে বেস্ট ডেস্টিনেশন এটা। এই যে দই বড়া, দই বড়া का क्या प्राइस है দাদা?
ये 30 का है, 50 का है।
हाँ, আচ্ছা 30 और 50 का है। এবার আমরা চলে এসেছি হচ্ছে মোহাব্বত কা শরবত। এই যে মোহাব্বত কা শরবত এখানে রেডি হচ্ছে পুরো।
बोलिए बोलिए बोलिए
আহ দারুন দারুন। এই যে 20 টাকা করে হচ্ছে গ্লাস।
बोलिए बोलिए बोलिए
তো এখানে আসলে কিন্তু তোমরা অবশ্যই হচ্ছে এই মোহাব্বত কা শরবত এটা কিন্তু ট্রাই করবে। এটা পুরো হচ্ছে যে নাখোদা মসজিদ রয়েছে তার ঠিক বাইরেই হচ্ছে দাদা এখানে বসেছেন। এই যে পুরো এক গ্লাস স্ট্রবেরি কালার।
बोलिए
হ্যাঁ, আর দেখিয়ে দিয়ে হচ্ছে এই হচ্ছে নাখোদা মসজিদ।
স্ট্র নেই না?
এই নাখোদা মসজিদের ঠিক বাইরেই হচ্ছে এই দোকানটা। এখান থেকে অবশ্যই কিন্তু এই মোহাব্বত কা শরবত তোমরা ট্রাই করবে।
ঠান্ডা ঠান্ডা ভালোবাসার শরবত।
একটা আলাদা অ্যারোমা আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। আমার যেটা মনে হচ্ছে ভেতরে তরমুজ টরমুজ দেয়া আছে, আর একটা স্পেশাল হচ্ছে স্মেল আছে, খুব সুন্দর লাগছে। ঠান্ডা ঠান্ডা, গরম এখনো পড়েনি ঠিকই, কিন্তু সন্ধ্যেবেলা বেশ ভালো লাগবে। এরপরে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যারা ডিজার্ট আইটেমে ভালোবাসো তাদের জন্য কিন্তু বেস্ট ডেস্টিনেশন এটা। কারণ এখানে আমি নিয়ে চলে এসেছি তোমাদের এমন এক জায়গা, সেটা দেখতে পাচ্ছ, সেখানে তোমরা কিন্তু সাই টিক্কা, যেটা হচ্ছে টুকরা, সাই টুকরা, উচ্চারণটা সাই টুকরা হবে। তো এটা মেনলি হচ্ছে ব্রেডের ওপরে হচ্ছে মালাই রয়েছে, তাই তো? ব্রেড কা উপর মালাই হ্যাঁ না? তো দেখো এরকম হচ্ছে এক প্লেট, এক প্লেটের দাম কত রেখেছো?
50 रुपीज।
50 রুপিস। আর এখানে এই যে রেডি হচ্ছে দেখো, এই যে এটাই হচ্ছে এইভাবে রেডি হবে পুরো। আর এখানে রাখা রয়েছে এইভাবে। আর তোমরা যদি পার্সেল করে নিয়ে যেতে যাও তাহলে এরকম হচ্ছে প্যাকিং করে তোমাদের দিয়ে দেবে। আর এটা একদম দাদার দোকানটা হচ্ছে দেখো এই যে সুফিয়া, সুফিয়া মোটামুটি একদম মোটামুটি সবাই চেনো তোমরা, সুফিয়ার যেখানে নিহারি খুব বিখ্যাত, ঠিক তার সামনেই হচ্ছে দাদার দোকান। তো এখানে তোমরা আসবে, এখানে এসে কিন্তু এই জিনিসটা একবার ট্রাই করবে। আমরাও একটা ট্রাই করছি, করে তোমাদের রিভিউ দিচ্ছি ঠিক কিরকম এটা খেতে।
দারুণ খেতে, মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে এবং মাউথ মেল্টিং জিনিস। পাউরুটির ওপরে মালাইটা দেয়া জাস্ট অসাধারণ খেতে। আর ওপরে ড্রাই ফ্রুট ছড়ানো আছে, এই যে একদম নরম, মানে মুখে দিলে জাস্ট মিলিয়ে যাওয়ার মতন জিনিস। যারা ডেজার্ট লাভার তাদের জন্য 100% রেকমেন্ড।
এত খাবার এখানে না, কোনটা ছেড়ে কোনটা খাবো নিজেরাই বুঝতে পারছি না। মানে যত হাঁটছি তত নতুন নতুন খাবার আসছে, আর অসাধারণ একটা অনুভূতি। আর তোমাদের আমি বলবো তোমরা না একটু সন্ধ্যেবেলার দিকে আসো, এখানে লাইট জ্বলবে, মানে পুরো কলকাতা শহর পুরো অন্যরকম লাগবে এই সময়। দিনের বেলা একরকম, রাতের বেলা পুরো অন্যরকম। অনেক রাত অব্দি এটা খোলা থাকে। রাত মে কিতনা টাইম পর रहता है? 12 বাজে তক ওপেন रहता है। মানে রাত 12টা অবধি মোটামুটি এই চত্বর পুরো ওপেন আছে। হাতে সময় নিয়ে তোমরা চলে আসো, দুর্দান্ত একটা অনুভূতি লাগবে। আর হ্যাঁ, যেটা তোমাদের বলি, যদি তোমরা মেট্রোতে আসো তাহলে এইটা হচ্ছে এমজি রোড এবং হচ্ছে সেন্ট্রাল, ঠিক তার মাঝখানে, মানে সেন্ট্রালের আনতে পারো, এমজি রোডে আনতে পারো, ঠিক মাঝখানে পড়বে এটা। চলো আরো দেখাই। এই দেখো এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে মাছ ভাজা। দীঘায় তোমরা মাছ ভাজা খেয়েছো, আর কলকাতার বুকে বসে কিন্তু মাছ ভাজা পাবে।
52টা মশলা আছে।
আর এখানে হচ্ছে পাওয়া যাচ্ছে হচ্ছে রুই মাছ ভাজা। এই যে রুই মাছ, রুই মাছ পাওয়া যাচ্ছে। আর এই দেখো গরম গরম পুরো মাছ একদম উঠে পড়লো। এই যে আহা হা, দারুণ।
1 किलो।
এই যে আচ্ছা, এই প্রাইস क्या है?
हाँ, 440 रुपये किलो, 2 साल पुराना रेट चल रहा अभी। इस साल रेट नहीं बढ़ा।
440 টাকা কেজি। এই যে দেখো একদম রেডি, পুরো ভাজা কমপ্লিট। এই যে আর এখানেও রেডি হচ্ছে। এই যে ও দারুণ সাইজটা দেখো পুরো মাছের, দুবার ফ্রাই হচ্ছে দেখো, দুবার।
मछली মাল ভালো ভাই, মাল ভালো।
আর 52টা নাকি এখানে মশলা দেওয়া হয়েছে দাদা বললো।
वाला किसका है?
বেশ ভালো খেতে। ভেতরে যে চালের গুঁড়িগুলো থাকে, ফিরনিতে চালের গুঁড়ি থাকে, সেটা এখানে একদম বোঝা যাচ্ছে না, একদম স্ম্যাশ করে জিনিসটাকে বানানো হয়েছে, খুব ভালো।
প্রচুর আইটেম, মানে তোমরা 2 ঘন্টা সময় নিয়ে আসবে, নাহলে এইখানে ঘুরে শেষ করতে পারবে না। যারা ডিজার্ট ভালোবাসো তাদের জন্য ডেজার্ট আইটেম রয়েছে, যারা কাবাব ভালোবাসো কাবাব রয়েছে, যারা একটু ব্রেডের ওপর ট্রাই করতে যাও ব্রেড রয়েছে, বিরিয়ানি লাভারদের জন্য বিরিয়ানি ছড়াছড়ি এখানে, ফ্রুটস প্রচুর ফ্রুটসের সম্ভার রয়েছে। অসাধারণ কিন্তু একটা লাগছে এখানে। আর কলকাতার মধ্যে, কলকাতা এত সুন্দর যে কলকাতার মধ্যে এরকম এই সময়টায়, মানে এখন রমজান মাস চলছে, এই রমজান মাসের সময় ইফতার সন্ধ্যাবেলা অনেকেই আসছে এখানে, প্রচুর লোক এখানে আসছে। তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ এখানে আসছে। খাবারের তো কোনো বর্ণ হয় না, না খাবারে কি কোনো জাত হয়? হয় না। তো তোমরা সবাই মিলে কিন্তু এখানে আসো, উপভোগ করো। রাত 12টা অবধি খোলা আছে, কোনো ব্যাপার নয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে ক্যামেরাতে যাকে দেখতে পাচ্ছ সোনাই, অদিতির ভাই, অনেকবার ওর সাথে তোমাদের পরিচয় হয়েছে, অনেক ভিডিওতে ওকে দেখানো হয়েছে।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর এরকম ভিডিও যদি তোমরা আরো দেখতে চাও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে একটা ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমাদের একটা সাবস্ক্রিপশন আমাদের এরকম ভিডিও বানাতে প্রচুর বাড়িয়ে দেয় গুণ। যাই হোক, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, সবাই খুব ভালো থেকো।